আতো কি নেবে?
কিছু বলবি না, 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 হ্যাঁ হ্যাঁ, কিছু বলবি না, থাক, তো যাক, কিছু বলবি না।
আতো আতো আতো।
কি হলো, ভয় পাচ্ছি নাকি?
না না, উঠবে, ঠিক উঠবে, দেখো। ওই দেখো খাওয়া লেগেছে।
আর এগিয়ে দে, আর এগিয়ে দে, আর এগিয়ে দে, এই মেয়ে, আর হ্যাঁ দিদি না,
এখন হয়ে গেছে।
হ্যাঁ থাক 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 থাক, ছেড়ে দাও, যা খুশি করুক।
ওতেই তো
হ্যাঁ দুটো দাঁত দুটো বিক্রম দেখাচ্ছে। আরে
আমি একটু বাইরে দেখি, উঁকি মারি।
যাও যাও যাও, নিয়ে যাও।
না তুই নিয়ে না, নিয়ে নে, নিয়ে নে, রানি খেয়ে নে, রানি নিয়ে নে, নিয়ে নে।
অনেকটা ঢুকিয়েছে। ও দাও বাবা, দাও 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 দাও। হ্যাঁ হয়েছে, ওই দেখো পিপি ডাকছে।
তুমি খাই দাও, তুমি খাই দাও, খাই দাও।
কামড়ে।
ওর ওটাই পছন্দ হয়েছে রে ভাই।
বাবা এটা না, ওটা বাবা, এটা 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 না, তাহলে ওই প্লেটটা সরিয়ে দাও।
না ওটা দিস না, এটা ফ্রুট দাও, ফ্রুট দাও বাবা, ফ্রুট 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 সরিয়ে দেবো
হ্যাঁ সরিয়ে দাও, সরিয়ে দাও।
বাবা, ফ্রুট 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 বাবা, ফ্রুট ফ্রুট। কি খাবে? কলা খাবে?
সব ফেলে খেয়ে নেবে।
ফেলুক ফেলুক, কিচ্ছু হবে না, কিচ্ছু বলবি না।
বলতে কেমন করে দেখো, বাচ্চাদের মতো, এর মতো, বুড়োদের মতো।
আচ্ছা অ্যাকচুয়াল ওটা খেতে পারছে না
ওটাই তো।
বাবা। এই যে শশা পছন্দ হয়েছে বাবা।
আচ্ছা নিয়েছো কি ওটা?
আঙ্গুর খাবি না? আঙ্গুর খা বাবা।
পি বলছে কি দেখো তুমি, পির কথা
ওই তো পিপি ডাকছে, ওই তো পিপি ডাকছে,
Chocolate
কথা শোনো, আমার কথা শুনতে হবে, পির কথা শোনো,
পিপি ডাকছে, পিপি ডাকছে।
chocolate, hello, আঙ্গুর
পির কথা শুনতে হবে না।
তোমার জন্য আমি চন্দনগুলো এ করিনি জানো।
সাজিয়ে রেখেছিস?
হুম,
আঙ্গুর দুটো দাঁত উঠেছে, ব্রাশ করেছিস? এই ই
একটা দাও। এই ঢুকাবি না দিদি, রেখে দাও
দেখো,
বাড়ি।
পরে দিও। না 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 বাবা, এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও, এটা
এই সাবধান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দে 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 দে, নে নে নে, ধর, না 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 না,
নেবে। পুরো গলায় ছিঁড়ে একদম।
ধর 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 ধর।
আবার
এই যে বাবা, এই তো দিচ্ছি, মাকে দিচ্ছি।
এই না না একটা, এ পাগল, অত খাবে না ও, অত খাবে না আমি বলছি না।
না রে নে, আমি ওর জন্য এনেছি, তুই নিয়ে যা। ও আরে ও খাবে, ও যখন বাড়িতে তুই থাকবি।
একটা একটাও খাবে না, যেটা খায় না সেটাই এখানে করবো।
এনে ধর কলা নে।
আরে একটাই কলা তো দিয়েছো, কলা ওই দেখো ওটাতেই যাচ্ছে,
আরে ওর খাবে
ধর ধর ধর,
ও ওটাতেই যাবে, সরিয়ে দাও, সরিয়ে দাও, পক করে মুখে দিয়ে একদম গলার মধ্যে আটকে গেল।
এই দেখি সব সব লাগে কি
আজকে দুটো জিনিস আটকিয়েছে, ওর খেলনারই জিনিস, মুখের মধ্যে বারবার আটকিয়েছে, খুব ভয় লাগে।
বাবারে।
বাবা। এখান থেকে কিছু খাবি না?
খাবে মাছ একটা আছে, বানাতে কথা বলে।
কেকটা পছন্দ হয়েছে এ বাবা। আচ্ছা বাটার খাবে তুমি? বাটার পছন্দ হয়েছে, নিয়ে যা, বাটার ধর, বাটার নে।
একদিন উঠতেই পারছে না। বাটার আছে, পাগল, রাখো, সব মিলে খাবে, ঠিক আছে।
বাটার পছন্দ হয়েছে, বাটার ধরেছে। আর তুই ধর না।
এই কোথা থেকে এসছে রে?
আরে খা, খাবে খাবে খাবে, বাটার সাথে খাবে, ভাত খাবে বাটার দিয়ে।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও,
ও জানে বাটার কোনটা খেতে হয়।
আরে তুমি খেয়েও সব প্রসাদ তো আমাকেই দিচ্ছ,
না না, ওকে দিয়েছি।
নিয়ে যাও, নিয়ে যাও।
তো তুমি তো সব প্রসাদ আমাকেই দিচ্ছ।
বাবা তোকে কোথা দিয়েছি, মাকে কোথায় দিয়েছি?
ওর জন্য নিয়েছি, তোর জন্য বলেছে ও নিক, ও খাক।
দিয়েছি তো বাবাকে। এই নে, একটু পায়েস মুখে দিয়ে দে রানি, একটু মুখে দে রানি।
এক চামচ দিয়ে নে, চামচটা একটু না দিয়ে তোকে বলিনি বারবার, একটা চামচ দে, চামচ দে।
আচ্ছা আচ্ছা, এটা হয়ে গেছে বাবা। পায়েস, পায়েস দে একটু রানি মুখে।
হাত দিবি না, হাত দিতে তোর দিবি না, খেতে বলবি,
নে মা, এ মা তুই দে, খাই দে।
না ঠিক আছে, ও নেবে না মনে হয়।
খেতে বলবি।
তুমি সাইড দিয়ে একটুখানি দিয়ে দাও না, কিছু হবে না।
চামচ নিতে বললাম, চামচ দিতে পারছে না।
আরে তুমি সাইড দিয়ে একটু দাও না,
চামচ দাও না মা একটা ধুয়ে। আমি না না আমি কি ও কোন কতটুকুনি খাই না খাই।
জাস্ট তোলো একটু, এটা তোলো।
ওই যে ওই যে পছন্দ হয়েছে ওটাই। দিস না দিস না, থাক বাবা। এই যে শোনা, তুই এটা নে, ওটা রাখ রাখ রাখ।
আরে দিদি ও খায় না তেমন। আরে বাটারটা তুমি খেও, বাটার আছে।
আরে তুই রাখ তুই রাখ, আমি ওকে দিলাম, ও তুলেছে।
এই বাবা ওটা ওই প্লেটটা সরাও তো দিদি, সরাও। দেখেছো ওটা ওর খুব পছন্দ, প্লে করে দাও।
পছন্দ হচ্ছে এটা, কি করবো আমি? দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ
না
খাও খাও, হাম হাম করো বাবা, হাম হাম পিপি দিচ্ছে, হাম হাম। হ্যাঁ এই তো,
আটু দে, আটু দে, খাও খাও, মিষ্টি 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 মিষ্টি, খাও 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 খাও।
হ্যাঁ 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 ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো ভালো।
না না, পি দিচ্ছে, পি দিচ্ছে,
আটটু আটটু হাম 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 হাম,
না বাবা
পি দিচ্ছে, পি দিচ্ছে।
বাবা হাম হাম করছে,
বাবা, এই যে এই যে
ওই
হাম হাম।
এই যে এই যে বাবা, এই যে এই যে, নাও নাও নাও।
তো, ওই তো পি দিচ্ছে তো। ওটা ওটা পছন্দ বেশি, আঙুরটা বেশি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আটু দে, আটু দে, আটু দে, আটু দে।
এটা অতটা পছন্দ হয়নি। দেবো মা, তারপর বাবা যদি
হ্যাঁ, না না, কী করবে ও? অল্প অল্প দে, অল্প অল্প দে।
এই তুলসী পাতা।
থাক থাক। এই বাবা বাবা বাবা, এই যে বাবা, এই নাও বাবা, এই নাও টুকি।
নাও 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 বাবা নাও।
না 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 নাও নাও।
এটা পছন্দই না,
পছন্দ, আঙুরটা পছন্দ জিনিস।
ওর আঙুর, আঙুর পছন্দ,
না পছন্দ হয়নি।
ওর আঙুর পছন্দ,
খাবে না তুমি? পায়েস খাবে না?
ওর আঙুর পছন্দ হয়েছে।
আরে মা।
দেখেছো, পায়ে যে দিচ্ছি অমনি আঙুল ঢুকে দিচ্ছি।